পক্ষ থেকে তিন তিনবার আমাদের মাঝে প্রধানমন্ত্রী।
বগুড়া পৌরসভা ২১ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা দোয়া মাহফিল অনুষ্ঠিত। মনোয়ার হোসেন শাহজাহানপুর প্রতিনিধির তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
বগুড়া পৌরসভার ২১ নং ওয়ার্ড চক লোকমান এলাকায় বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দেশমাতা বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় এবং সাবেক যুবনেতা আবু ইউসুফ ও রেজাউল ইসলাম রনির আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়ার মাহফিল আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বগুড়া শহর বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আরিফুর রহমান দীপন, বগুড়া শহর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম লিমন, ২১ নং ওয়ার্ড বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কনক সরকার, বগুড়া জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মহিদুল বারী মুন্না, বগুড়া জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রিগ্যান, বগুড়া শহর যুবদলের সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক বিল্লাল হোসেন, ২১ নং ওয়ার্ড বিএনপি নেতা সরোয়ার হোসেন, মনোয়ার হোসেন সোহাগ, ২১ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক শামসুদ্দোহা শুভ, ২১ নং ওয়ার্ড তাঁতি দলের সভাপতি শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক বেলাল হোসেন, ২১ নং ওয়ার্ড বিএনপির সদস্য আব্দুল হান্নান, সাকোয়াত হোসেন সাকা, আব্দুল লতিফ সহ স্থানীয় নেতৃবৃন্দ। চলনবিলের সময় সময়ের প্রতিচ্ছবি।
সবার আগে সর্বশেষ সত্য সংবাদ জানতে চলনবিলের সময়ের সাথে থাকুন। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।
অসুস্থতার নিয়ামত আপনার পক্ষ থেকে আসে, সুস্থতা।